কলকাতার আন্দোলনের স্রোত আঁকড়ে পড়ল হাওড়ার বুকে। আর জি কর হাসপাতালে চিকিৎসক মৃত্যুর ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। শুক্রবারই হাওড়ায় এসে বিজেপি নেতা সজল ঘোষ এই ঘটনায় সিবিআই তদন্তের দাবি করেছেন। সেই জন্য আর জি কর হাসপাতালে চিকিৎসক ছাত্রীর মৃত্যুর ঘটনায় হাওড়া জেলা হাসপাতালের ডক্টরদের প্রতিবাদ মিছিল করল শনিবার। তাদের দাবি প্রকৃত তদন্ত ও ন্যায় বিচার। এই ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন তারা। চিকিৎসকরা প্রতিবাদ করলেও হাওড়া হাসপাতালে জরুরি বিভাগ এবং ইনডোর পরিষেবা চালু ছিল, কেবলমাত্র আউটডোর পরিষেবা বন্ধ রাখা হয়। এদিন হাওড়া হাসপাতাল থেকে মিছিল করে চিকিৎসকরা হাওড়া হাসপাতাল চত্বর থেকে বেরিয়ে হাওড়া কর্পোরেশন জেলা পরিষদের সামনে থেকে গিয়ে মিছিল পৌঁছায় হাওড়া হাসপাতালের সুপারের দপ্তরের সামনে। সেখানে বক্তব্য রাখেন চিকিৎসকরা। বক্তব্য রাখতে গিয়ে হাওড়া হাসপাতালের দুরবস্থা নিয়েও ক্ষোভে ফেটে পড়েন তারা। তারা বলেন, এই হাসপাতালেও কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই, আমরা সকলেই নিরাপত্তাহীনতায় ভুগছি। তাই প্রতিটা ওয়ার্ডেই যেন নিরাপত্তা রক্ষী থাকে বলে তারা দাবি করেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে আপনারা কর্মবিরতি করেছেন।
ইয়া।
আর হচ্ছে কি পুরো ম্যাটারটা বলুন।
পুরো ম্যাটারটা হচ্ছে একটা ডক্টর ডিউটিতে আছে, ডিউটিতে ফ্যাসিলিটি এমন ভালো না যে ফ্যাসিলিটি আমরা অ্যাভেল করতে পারি। আমরা সবসময় খাবার, জল খাওয়া, শোয়া, বসা, কিছু ফ্যাসিলিটি নেই। আমাদের নিজের মধ্যেই সব কিছু ম্যানেজ করে চলতে হয়। একজন মহিলা ডিউটিতে ছিলেন, এবার ওনার সঙ্গে নরসংহার বলতে পারেন, মানে এমন একটা জিনিস হয়েছে, মানে we can't imagine it, we can imagine it কি somebody is doing her job and ওর সাথে এরম করে আর তারপরে মেরে দেওয়া হয়েছে। আর এই জিনিসটা সব জানে, কিন্তু এর যে জাস্টিস খুব তাড়াতাড়ি পাওয়া দরকার, সে আমরা পাচ্ছি না। আমরা খুব মানে একটা মেন্টাল ট্রমা, আমরা সবাই এখানে সবাই মেন্টাল ট্রমায় আছে, আর সবাই চায় যে যত তাড়াতাড়ি আমরা জাস্টিস পাই।
তো আপনাদের কর্মবিরতি কতক্ষণ পর্যন্ত?
আমরা যতক্ষণ না জাস্টিস পেয়ে যাই।
এমার্জেন্সি সমস্ত পরিষেবা কন্টিনিউ রাখছি।
কাম।